এই সন্দেশটা আমি ফ্রিজে দশ মিনিটের মতো রেখে দেবো। পিসগুলো দেখুন একটুও ভেঙে যাচ্ছে না, দেখছেন? দশ মিনিটই কত সুন্দর হয়েছে দেখুন,
সেটা তো করলে আমি একটু সাহায্য করি। হ্যাঁ,
দেখছেন কত সুন্দর হয়েছে দেখুন, ভেতরটা দেখুন দানা দানা। আজকে Mridular Sangser মিষ্টি রেসিপি নিয়ে এলাম। দুধ আর চিনি দিয়ে বানাবো সন্দেশ। এই সন্দেশটা দারুণ স্বাদের হবে। সন্দেশ বানানোর জন্য দু লিটার দুধ নিলাম। দেড় লিটার দুধে আমি ছানা কাটিয়ে নেবো আর হাফ লিটার দুধ পরে ব্যবহার করব। ছানা কাটানোর জন্য দুধ বসিয়ে দিলাম। আমি যে ছানাটা কাটবো এটা ভিনিগার দিয়ে কাটবো, আপনারা দরকার হলে লেবু দিয়েও কাটাতে পারেন। এইখানে দু চামচ ভিনিগার দেবো। এই দেখুন ছানা কেটে গেল, কত সুন্দর ছানা কেটেছে দেখুন। এই ছানাটা আমি ছেঁকে নেব। দুই থেকে তিনবার জল দিয়ে দিয়ে পরিষ্কার করে ধুতে হবে। এর মধ্যে যে ভিনিগার দিয়ে কাটিয়েছিলাম না, এই ভিনিগারের গন্ধটা একটুও থাকবে না। এরপর বাকি দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি এই কড়াইটাতে ছানা কাটিয়েছিলাম, কড়াইটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে বসিয়েছি। এখানে দুধটা ফুটে গেছে, আমি দু হাতা তুলে নেব। এর মধ্যে আমি আমুল দুধ গুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে আমুল দুধটাকে দিয়ে দেবো। এই দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, এর মধ্যে এবার ছানাটা দিয়ে দেবো। এর মধ্যে দেবো হাফ বাটি চিনি। এই সন্দেশটা কম মিষ্টির মধ্যে হবে। এই সন্দেশের পাকটা আমার হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। ট্রের মধ্যে একটু ঘি দিলাম, এভাবে চারিধার লাগিয়ে দেবো। সন্দেশটা আমি ট্রের মধ্যে ঢেলে দেবো। ঢালার পর এই ট্রের মধ্যে খুন্তি দিয়ে একটু সেট করে নিলাম। এটা ঠান্ডা হলে পিস পিস করে আমি কেটে নেব। আর এখানে আমি পেস্তা বাদাম ছাড়াই এই সন্দেশটা বানালাম। আজকে আমার দুধ আর চিনি দিয়ে সন্দেশ হয়ে গেল। এইটা আমি ফ্রিজে ওই দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো। পিস করে নেওয়ার পর একটু ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এই সন্দেশটা আমি ফ্রিজে দশ মিনিটের মতো রেখে দেবো। হুম, কোনো চিটচিটে নেই,
কেমন হয়েছে? ভালো হয়নি?
দারুণ লাগছে খেতে।
আমার তো ভালো লাগছে।
সব থেকে কি বলেন তো, মিষ্টিটা কম।
হ্যাঁ, বাড়িতে বানানো তো, যার ফলে হয়েছে কি মিষ্টিটাকে কন্ট্রোল করা হয়েছে।
Mridular Sangser অনেক ভিডিও আছে, আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন।
ভালো থাকবেন, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে।